Hello everyone, hopefully you are well. তোমাদের 2024-25-এ অ্যাডমিশন জার্নিটা শেষ হতে যাচ্ছে আগামীকাল সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে। তো তোমরা এই যাবৎকাল আমার এই চ্যানেলে তোমাদের অ্যাডমিশন সম্পর্কিত যত ধরনের গাইডলাইন আছে, যত ধরনের ফ্রি দেয়া পসিবল হয়, আমি তোমাদের বিপ্লব ভাই সেগুলো দিয়ে দিছি। আর তোমাদের সাথে জার্নিটা প্রায় 4 মাসের আমার learn with biplob-এর এবং secaimers কোর্সের। যারা কোর্সে ছিলা বা যারা কোর্সে ছিলা না, অলরেডি আমাদের ফ্রি ইউটিউব ক্লাস দেখছো বা তোমরা ইয়ে দেখছো, দেখে ফেসবুক পেজ থেকে ক্লাসগুলো দেখে তোমরা হেল্প পাইছো, সবার জন্য শুভকামনা রইল। পরীক্ষাটা খুব রিল্যাক্সে পরীক্ষা দিবা, খুব বেশি যে আহামরি প্রশ্ন কঠিন আসবে এমনটাও না, খুব ইজি প্রশ্ন আসবে। এবং তোমরা যে সিলি মিস্টেকগুলো করো, এই মিস্টেকগুলো তোমরা করবা না। যারা আমার কোর্সের পেইড কোর্সে ছিল বা ফ্রি দুইটা মডেল টেস্ট পরীক্ষা দিছো, তারা একটু আইডিয়া পাইছো যে কিভাবে প্রশ্নগুলো হয়। এক্স্যাক্টলি সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের সেম ধাঁচের প্রশ্ন আসবে, সেম ধাঁচের প্রশ্ন আসবে। কাটমার্ক হোপফুলি 55+ থাকবে আর কি, 55-এর মতো রাখার ট্রাই করবা, তাইলেই তোমরা হোপফুলি একটা সাবজেক্ট বা একটা চান্স পাওয়ার ইনসিওরিটি থাকে আর কি। আর যে জিনিসটা হইলো যে তোমরা যে কমন মিস্টেকগুলো করো, লাইক that ইউনিটের মিস্টেকটা, অনেকেই যে ইউনিট দিবা কি না এই দ্বন্দ্বে থাকো, তোমরা ইউনিটটা দেওয়ার ট্রাই করবা এবং দেখবা প্রশ্নের মধ্যে কোনো ইউনিট বলে দিছে কিনা। লাইক that তোমাকে বললো কোনো একটা কিছু কাজ বের হলো, তো কাজ আমরা নর্মালি বের করি এসআই ইউনিট বললে আমরা বের করি জুলে, বাট তোমাদের পরীক্ষার প্রশ্নে দিয়ে দিছে ধরো ইলেকট্রোভোল্টে, বা তোমাদের পরীক্ষার প্রশ্নে দিয়ে দিছে তোমার আর্গে। সো এই জিনিসটা দেওয়া যে পরীক্ষার মধ্যে কোনো ইউনিট দেয়া আছে কি না। এবং তোমাদের আরেকটা প্রশ্ন যে তোমরা যে কোন সাবজেক্ট দিয়ে বা টাইম ম্যানেজমেন্টটা কিভাবে করবা, এই টাইম ম্যানেজমেন্টের জন্য আমি বলবো তোমরা ফার্স্ট অফ অল ইংরেজি দিয়ে শুরু করতে পারো। ইংরেজিটা তোমরা 15 মিনিটের মধ্যে ওভারকাম করে দিবা। আর তোমরা চেষ্টা করবা দেন তোমরা যে আরও 15 থেকে 20 মিনিট তোমরা দেখবা যে এক চোখের পলকে যেগুলো আনসার করা যায় এইগুলো আনসার করার ট্রাই করবা। আর যে বাকি যে সময়টা পাইবা এই সময়টা তোমরা ফার্স্টে কেমিস্ট্রি দিয়ে শুরু করবা, দেন তোমরা হায়ার ম্যাথ বা ফিজিক্স যেটাই ভালো লাগে এটা দিয়ে শুরু করবা। এবং একটা প্রশ্নে সর্বোচ্চ 2 মিনিট টাইম নিবা, এর বেশি নিবা না। কারণ দেখবা যে তুমি একটা প্রশ্নে 3-4 মিনিট টাইম নিছো, 3-4 মিনিট টাইম নেওয়ার পরে দেখবা যে পিছনের দিকে অনেক সহজ প্রশ্নগুলো তুমি পরে স্কিপ করে দিচ্ছ টাইমের জন্য আর কি। সো এইটাই। আর পরীক্ষার সময় দুশ্চিন্তা মুক্ত থাকার ট্রাই করবা, কারণ আমরা যখন চিন্তিত থাকি তখন আমাদের জানা জিনিসটা আমরা ভুলে যাই আর কি, এই জিনিসটা হবে। আর রিল্যাক্সে পরীক্ষা দিবা, তোমার থেকে যে অনেক বেশি কেউ পারে এমনটা ভাবার কোনো কিছু নাই। তুমি যে ধাঁচের স্টুডেন্ট, তোমার আরেকটা ফ্রেন্ড বা আরেকটা সহপাঠী সেম ধাঁচের স্টুডেন্ট। সো এইটা নিয়ে নার্ভাস ফিল হওয়ার কোনো কিছুই নাই। সকলের যাত্রা শুভ হোক, তোমাদের পরীক্ষাটা ভালো হোক। আর যদি কোনো প্রয়োজন হয় আমাকে ডেসক্রিপশনে বা কমেন্টে আমার নাম্বারটা দেওয়া আছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। আর সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে এসে কোথায় থাকবো সেটা নিয়েও পেইন খাওয়ার কোনো কিছু নেই। অলরেডি ক্যাম্পাস গেটে আসলেই দেখতে পারবো অনেক সিনিয়র ভাইরা আছে তোমাদের রিসিভ করার জন্য, এবং মেয়েরাও তোমরা আসতে পারো, মেয়েদের হলের ব্যবস্থা করা আছে। সো এটা নিয়ে পেইন খাওয়ার কোনো কিছুই নেই। সবার যাত্রা শুভ হোক, সবাইকেই শুভকামনা।